আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম একটা নাস্তা বাচ্চাদের জন্য সন্ধ্যার, যেটা দেখতে পাচ্ছেন। তো প্রথমে নিয়ে নিয়েছি সিদ্ধ করা আলু। আলুটা আমি ভালোভাবে মথে নিয়েছি। তারপর হচ্ছে আটা। আটা নেওয়ার পরে কর্নফ্লাওয়ার, এরপর হচ্ছে লবণ, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, সবগুলো আমি কেটে একসাথে করে নিয়েছি। এবার নেব একটু তেল। এবার সবগুলো ভালোভাবে একসাথে করে মথে নিলাম। এটা দিয়ে বানাবো একটা মজাদার নাস্তা। হ্যাঁ, এভাবে বানাবো। এই যে এটা আমি রুটির ফিরাতে নিলে ছোট হয়ে যাবে, তাই আমি শিলের মধ্যে নিয়ে বড় করে এভাবে লম্বা করে নিচ্ছি। হ্যাঁ, লম্বা করে এভাবে আস্তে আস্তে করে হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এনে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে ভাজতে শুরু করেছি। দেখতে কিন্তু একদম জিলাপির মতো হয়েছে। সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। বিশ্বাস করবে না, খেতে এত মজা আর দারুণ। আর আমার বাচ্চা অনেক পছন্দ করেছে মাশাআল্লাহ। আপনার বাচ্চার জন্য বানিয়ে দিবেন, অবশ্যই বাচ্চা পছন্দ করবে। প্রতিটা কিন্তু আমি খুব সুন্দর করে ভেজেছি। এই যে ফাইনাল লুক, যেরকম মুচমুচে সেরকম মজা সস দিয়ে ট্রাই করেন, অবশ্যই অনেক মজা, বাচ্চারা খেয়ে অনেক মজা পাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। যে যেখান থেকে দেখছেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। আল্লাহ হাফেজ।